আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ছোট মাছের চচ্চড়ি। তাই আমি এখানে সব নিয়ে নিতেছি, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, এগুলো নিয়ে আমি হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম। এবার আমি সুন্দর মতো মাখিয়ে নিব। আর খুব সুন্দর করে মাখিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে আবারও হালকা করে মাখিয়ে নিব। অবশ্যই দেখবেন। এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিতেছি। এই তো, আর খুব সুন্দর একটা কালার আসছে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ছোট মাছ বলতেই মনের মতো এবং রান্না করতেও মনে চায় মনের মতো করে। এই তো আমি ছোট মাছগুলো দিয়ে দিলাম, এগুলো নদীর মাছ। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি মাছ দিয়ে আবারও একটু নাড়া দিয়ে নিব। একটু হালকা করে আলতো করে মাখিয়ে নিলাম। এই তো আমি আলতো করে মাখিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব তরকারিতে। আর পানি দেওয়া হয়ে গেলে অবশ্যই আমি চুলাটা জ্বালিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব। দেখতেই পারতেছেন আমি পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে এই তো লেবেল করে নিতেছি যাতে কোনো দিকে উঁচু হয়ে না থাকে। আর একটু লাগবে পানি, তাই দিয়ে দিলাম। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিব। ছোট মাছ কিন্তু মাখানের ভিতরেই রান্না, তারপর আর কিছুই করতে হয় না। এই তো রান্না প্রায় শেষের দিকে। অনেক ভালো লাগলো, রান্না করেও মজা পাইলাম। কারণ ছোট মাছ রান্না করার সময় আলাদা একটা অনুভব লাগে যে আর একটু পরে ভাত খাবো ছোটো মাছের চচ্চড়ি দিয়ে। আসলেই অনেক মজা হয়েছিল। আর ছোটো মাছ বলতেই যার তার হাতেই মজা হয়, ছোটো মাছের কোনো তুলনাই নাই। আসলেই অনেক মজার একটা মাছ। পৃথিবীতে তো অনেক খাবারই আছে, তারপরেও ছোট মাছের স্বাদ অন্যরকম একটা আলাদা। এই তো আমি এখন নামিয়ে নিব। আর কিছুক্ষণ হওয়ার পরেই আমি মাছটা নামিয়ে নিব।
অবশ্যই হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এই যে আমার রান্নার ফাইনাল লুক, একদম শুকিয়ে নিয়েছি, কারণ ছোটো মাছের চচ্চড়িতে বেশি ঝোল থাকলে মজা হয় না, স্বাদ হয় না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।